আজকের বিষয় coloncancer. এই coloncancer আসলে জিনিসটা কি? এই কোলন ক্যান্সারের প্রথম দিকে যে লক্ষণগুলো প্রকাশ পায় তা হলো পায়খানা, পায়খানার সঙ্গে একটু রক্ত এবং পায়খানাটা সহজে বের হচ্ছে না, শরীর দুর্বল। আমরা প্রথমে এই এই অসুখটাকে অর্শরোগ ভেবে বসে থাকি। প্রায় ডাক্তার দেখানো হয়, ঔষধপত্র খেলে একটু সেরে যায়, কিন্তু দিনে দিনে শরীর দুর্বল হয়ে যায়। তখন ব্লাডে এইচবি পার্সেন্টেজ কমে যায়। তখনই ডাক্তারবাবুরা আন্দাজ করেন এটা কোলন ক্যান্সারের দিকে যেতে পারে। তখন এন্ডোস্কোপি রিপোর্ট করা হয়, তখনই এই অসুখটা ধরা পড়ে। আচ্ছা, এই অসুখটা কিভাবে হয়? কোলনের ইনার সাইডে গ্রোথ হয়ে যায়, ছোট্ট ছোট্ট টিউমার হয়ে যায়, মলটা আসতে বাধা পায়। তখনই আমাদের অনেক রকম হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট আছে। প্রপার কেস টেকিং করে হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট করলে এই রোগ থেকে সহজে মুক্তি পাওয়া যায়।